আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এতদিনে আমাদের অনার্স ভর্তির রেজাল্ট কিন্তু প্রকাশ হয়ে যাওয়ার কথা। এতদিন আমাদের রেজাল্টটা প্রকাশ হয়ে আমাদের পুরোদমে ভর্তি কার্যক্রম শুরু হয়ে যেত এবং আমাদের দশই মার্চ থেকে ক্লাস শুরু হওয়ার কথা ছিল। কিন্তু পরবর্তীতে দ্বিতীয় পর্যায়ে আবার আবেদনটা চালু করার জন্য আমাদেরকে এখনো অপেক্ষা করতে হচ্ছে যে আমাদের রেজাল্টটা কবে দিবে। এবং দ্বিতীয় পর্যায়ে যে আবেদনটা শুরু হয়েছিল সেই আবেদনটা শেষ হওয়ার পর অনার্স ভর্তির রেজাল্ট দেওয়ার কথা, সেটাও প্রায় ধরতে গেলে শেষের দিকে, অর্থাৎ আর কয়েকটা দিন মাত্র সামনে, এই কয়েকটা দিন পার করলে আমাদের রেজাল্টটা প্রকাশ পেয়ে যাবে। এবং আমি তোমাদেরকে বলে রাখি যে ইনশাল্লাহ পনেরো তারিখের ভিতর তোমরা তোমাদের অনার্স ভর্তির রেজাল্টটা পেয়ে যাবে, পনেরো তারিখের ভিতর, অর্থাৎ আজ থেকে আর দশ পনেরো দিন সময় আছে, যে সময় পরে তোমরা তোমাদের রেজাল্টটা পেয়ে যাবে, এর বেশি লাগবে না। কারণ কি, আমার মনে হয় না যে শিক্ষা বোর্ড আবার দ্বিতীয় পর্যায়ে যে সুযোগটা দিয়েছে এর পরবর্তীতে তৃতীয় পর্যায়ে সুযোগ দিবে না। শিক্ষার্থীর সংখ্যা কম ছিল, এইচএসসি তেইশ ব্যাচের শিক্ষার্থীরা প্রচুর পরিমাণে খারাপ রেজাল্ট করেছিল, যার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয় সিদ্ধান্ত নিয়েছে যে প্রচুর পরিমাণ শিক্ষার্থী ভর্তির বাইরে আছে, তাদেরকে আমরা আরেকটা সুযোগ দিই, জিপিএটা কমিয়ে আরেকটা সুযোগ দিই যাতে তারা আবেদনটা করতে পারে। মূলত এই কারণে দ্বিতীয় পর্যায়ে ভর্তিটা চালু হয়েছে। এখন আমি তোমাদেরকে বলছি যে এই সময়টাতে যখন দ্বিতীয় পর্যায়ে ভর্তি আবেদনটা চলছে, অনেক শিক্ষার্থী আবেদন করে প্রথম পর্যায়ে বসে রয়েছে, আবার দ্বিতীয় পর্যায়ে আবেদন করে বসে রয়েছে। এখন তোমাদের বসে থাকার সময় না, তোমাদের গুরুত্বপূর্ণ কিছু কাজ আছে, সেই কাজগুলো কমপ্লিট করেছো তো? তোমাদের কি সবকিছু প্রস্তুত আছে? তুমি অনার্স ভর্তির সময় গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্টস ব্যতীত তুমি অনার্স ভর্তি হতে পারবে না। কলেজ ভর্তির সময় সাধারণত আমরা কলেজের কাছে দুই তিন দিন সময় চাইলে কলেজ আমাদেরকে সময় দিয়ে দিত যে না কোনো প্রবলেম নেই, তোমরা এগুলো দুই তিন দিন পরে জমা দিয়ে দিও। কিন্তু অনার্স ভর্তির সময় এমনটা না, অনার্স ভর্তির সময় এমনটা হয় না। অনার্স ভর্তির সময় যেই যে ডকুমেন্টস গুলো প্রয়োজন তার প্রত্যেকটাই তোমাকে ভর্তির সময় শো করতে হবে, তোমাকে কলেজ কর্তৃপক্ষকে দিতে হবে, ইউনিভার্সিটি কর্তৃপক্ষকে দিতে হবে যে এই যে আমার ডকুমেন্টস গুলো, এগুলো নেন, আমাকে আমাকে ভর্তি করেন। তুমি যদি এর গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্টস বাদ রেখে ভর্তি হতে যাও, তোমাকে তারা ভর্তি করবে না। হ্যাঁ, তোমার কাছ থেকে ভর্তি ফিটা নিবে, টাকাটা নিবে, কিন্তু তোমাকে চূড়ান্তভাবে ভর্তি করবে না। তোমাকে তারা বলবে যে তুমি ওই ডকুমেন্টস গুলো নিয়ে আসো, তার পরবর্তীতে তোমার ভর্তিটা কনফার্ম হবে। টাকা নিবে, সবকিছু নিবে এবং তোমাকে রসিদ স্লিপও দিবে, কিন্তু ভর্তি করবে না। এটা আমার নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। আমি ভর্তি হতে গেছিলাম, সেটা আমার বাসার কাছে না, অনেক দূরে, অনেক দূরে, সে গোপালগঞ্জে আমি ভর্তি হতে গেছিলাম। পরবর্তীতে সেখানে ভর্তি হতে গিয়ে একটা বিড়ম্বনায় পড়ি আমি। সেটা হচ্ছে আমি আমার যে ইম্পর্টেন্ট ডকুমেন্টস গুলো, এগুলো আমি কলেজ থেকে না তুলে ভর্তি হতে গেছিলাম। অন্যান্য সকল ডকুমেন্টস নিয়ে গেছিলাম, কিন্তু তারা আমাকে তখন ভর্তি করে নাই। একদিন সময় দিয়েছিল, আমি ওইখান থেকে একদিন সময় আবার ট্রাভেল করে এসে আবার বাসা থেকে সকল কিছু তুলে আবার যাই ভর্তি হতে। প্রচুর পরিমাণে ঝামেলা না? এই ঝামেলার কোনো দরকার আছে? আমাদের হাতে এখনো যে পর্যাপ্ত পরিমাণ সময় আছে, আমরা চাইলে এই সময় টোটাল ডকুমেন্টস গুলো ম্যানেজ করে কিন্তু ভর্তির জন্য প্রিপারেশন নিতে পারি। আরেকটা কথা, আরেকটা প্রবলেমে পড়েছিলাম যে আমি ভেবেছিলাম যে অনার্স ভর্তি হতে সাধারণত এত টাকার প্রয়োজন হয় না, তিন থেকে চার হাজার টাকা হলে হয়ে যাবে বা দুই থেকে আড়াই হাজার টাকা হলে হয়ে যাবে। আমি তিন হাজার টাকা নিয়ে গিয়েছিলাম। পরবর্তীতে যখন দুইটা ধাপে আমাকে টাকা দিতে বলা হলো, তখন দুইটা ধাপে টাকা দাঁড়ালো প্রায় সাড়ে পাঁচ হাজারের উপরে। আমার কাছে অত টাকা ছিল না। এই হচ্ছে আরেকটা বিড়ম্বনা পরিস্থিতি। পরবর্তীতে আমি বাসায় ফোন দিয়ে আবার সেই টাকাটা, দুইটা টাকা একসাথে অ্যাড করে আমি কলেজ কর্তৃপক্ষকে দিয়ে আসি।
এই কাজগুলো তোমার আগে থেকে সেরে রাখা উচিত, নয়তো বা আমি যেই পরিস্থিতিতে পড়েছিলাম সেই পরিস্থিতিতে তুমিও পড়তে পারো। এবং অনার্স ভর্তি চূড়ান্তভাবে যেই দিন ভর্তি হওয়ার কথা ঠিক সেম ওই দিনই তোমাকে ভর্তি হতে হবে। যে সময় তোমাকে দেওয়া হচ্ছে ওই নির্দিষ্ট সময়ের ভিতরে ভর্তি হতে হবে, পরবর্তীতে তুমি ভর্তির সুযোগ পাবে না। আবেদনের সময় একবার শিক্ষার্থীরা আবেদন না করতে পারলে পরবর্তীতে সুযোগ দেওয়া হয়, ভর্তির সময়টা শেষ হয়ে গেলে পরবর্তীতে আর সুযোগ দেওয়া হয় না, ভর্তির সময় ওইটাই। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থী মনে রাখবে যে এখন তোমাদের হাতে সময় আছে, এই সময়টা অযথা নষ্ট না করে এখনই কলেজে চলে যাও। হয়তো বা তোমাদের কলেজের মার্কশিটটা চলে আসতে পারে, হয়তো বা তোমাদের কলেজের যে টেস্টিমোনিয়ালটা, ঠিক আছে, সেটাও চলে আসতে পারে। গুরুত্বপূর্ণ যে ডকুমেন্টস গুলো তোমাদের কলেজে অ্যাড আছে, তুমি যে কলেজে পড়াশোনা করেছো সেই কলেজে তোমার এসএসসি মার্কশিটটা আছে, হ্যাঁ এসএসসি প্রশংসাপত্রটা আছে, এসএসসির গুরুত্বপূর্ণ ডকুমেন্টস গুলো ওই কলেজে তুমি জমা দিয়েছিলে, সেই ডকুমেন্টস গুলো তুমি তুলবে, তোমার প্রথম কাজ হবে। দ্বিতীয় কাজ হবে এইচএসসি পর্যায়ে যে ডকুমেন্টস গুলো তোমার মার্কশিট থাকতে পারে, টেস্টিমোনিয়াল থাকতে পারে, এই ডকুমেন্টস গুলো কলেজ থেকে তুলবে। অর্থাৎ এসএসসি এবং এইচএসসি দুইটারই ডকুমেন্টস তোমার প্রয়োজন হবে, এই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস গুলো কলেজ থেকে তুলবে। তোলার পরবর্তীতে তোমার কাজ হবে প্রত্যেকটারই তিন থেকে চার কপি করে ফটোকপি করা এবং তোমার পাসপোর্ট সাইজের ছবি, স্ট্যাম্প সাইজের ছবি, স্ট্যাম্প সাইজের ছবি তুমি তিন থেকে চার কপি করলে, পাসপোর্ট সাইজের ছবি তুমি আট থেকে দশ কপি করলে, এই গুরুত্বপূর্ণ সকল ডকুমেন্টস এর তিনটা থেকে চারটা করে ফটোকপি করবে। ফটোকপি করে আজকেই পারলে এখনই তুমি ফটোকপি করে একটা আলাদা ফাইল করে রেখে দাও, যাতে কোনো প্রবলেম না হয়। এবং বাসায় একটা কথা জানিয়ে রাখবে যে আমার চূড়ান্ত পর্যায়ে অনার্স ভর্তির রেজাল্টটা প্রকাশ পাওয়া মাত্রই আমার পাঁচ থেকে ছয় হাজার টাকা বা চার থেকে ছয় হাজার টাকার প্রয়োজন হবে। এটা কলেজ ভেদে ভেদে আলাদা হয়, গ্রামাঞ্চলের কলেজগুলোতে একটু ফি কম লাগে, কিন্তু যখনই তুমি একটু জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে কলেজে ভর্তি হতে যাবে সেখানে একটু ফি লাগবে। আবার বিভাগীয় পর্যায়ে ভর্তি হতে গেলে সেখানে আরো বেশি লাগবে, এবং যারা বেসরকারিতে ভর্তি হতে যাবে তাদের তো আরো বেশি ফি লাগবে। চার থেকে ছয় হাজার টাকা মিনিমাম সরকারি কলেজগুলোতে চার থেকে ছয় হাজার টাকা ফি হয়ে থাকে। এই ফিটা বাসায় একটু কাইন্ডলি বলবে যে তারা যেন ম্যানেজ করে রাখে। এবং তুমি যদি বেসরকারি কলেজে ভর্তি হতে যাও সেক্ষেত্রে পাঁচ থেকে দশ হাজার টাকা ফি লাগবে। অর্থাৎ এই ফিটা যেন তারা ম্যানেজ করে রাখে। ফ্যামিলিকে হঠাৎ করে একটা তথ্য দেওয়ার সাথে সাথে তারা যে টাকাটা ম্যানেজ করে দেবে এমনটা আগে থেকে জানিয়ে রাখবে, যেন আস্তে আস্তে ম্যানেজ করতে পারে। এখনো যে সময় আছে, পনেরো থেকে ষোলো দিন সময় আছে, তারা চাইলে এই সময়টাতে তারা কিন্তু এই টাকাটা ম্যানেজ করে রাখতেই পারে। হঠাৎ করে বললে তখন তারা ম্যানেজ করতে পারবে না। অনেকের ফ্যামিলিতে প্রবলেম, হয়তো তোমার প্রবলেম না, কিন্তু অনেকের প্রবলেম আছে, তারা ম্যানেজ করে রাখতে পারবে। তুমি এখন বসে আছো যে রেজাল্ট কবে প্রকাশ পাবে, কিন্তু রেজাল্ট প্রকাশের আগে তোমার অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে, যে কাজগুলো তোমার সেরে রাখা উচিত, যাতে পরবর্তীতে গিয়ে আমি যে প্রবলেমটা ফেস করেছিলাম আমার ভর্তির সময়, সেই প্রবলেমটা তোমাদেরকে ফেস না করতে হয়। আমাদের অনার্স ভর্তির রেজাল্টটা দশ থেকে পনেরো দিন পরে প্রকাশ পাবে এবং পর্যন্ত আমরা কোনো ফিক্সড ডেট পাইনি। অবশ্যই শিক্ষা বোর্ড থেকে, অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ফিক্সড একটা তারিখ জানানো হবে এবং তারিখটা জানানোর সাথে সাথে আমরা তোমাদেরকে আপডেট জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।